আল মানার ইন্টারন‍্যাশনাল মাদরাসার নাজেরা শিক্ষার্থীদের হিফজ ছবক গ্রহণ ও দোয়া।
Modern Education Centre, Narsingdi TV news update.
18ই ফেব্রুয়ারি 2024 ইং তারিখ মঙ্গলবার জেলখানা মোড় এর পশ্চিম পাশে অবস্থিত আল মানার ইন্টারন‍্যাশনাল মাদ্রাসায় নুরানি শাখায় অধ্যয়নরত শিক্ষার্থীদের আমপাড়া ছবক ও নাজেরা শাখার শিক্ষার্থীদের হিফজ ছবক প্রদান করার জন্য একটি দোয়ার আয়োজন করা হয়। উক্ত আয়োজনে সভাপতিত্ব করেন উক্ত মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা মুফতি আবু তালহা। উক্ত দোয়ার আয়োজনে অতিথি হিসেবে ছিলেন উক্ত মাদ্রাসার সকল শিক্ষার্থীদের অভিভাবক ও মাদ্রাসার সকল শিক্ষক মণ্ডলী। প্রথমেই পবিত্র কুরআন শরীফ তেলাওয়াত করেন আল মানার ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র আবদুল্লাহ বিন হেলাল প্রধান। এ সময় মাদ্রাসার সহকারী শিক্ষক হাফেজ মাওলানা ইসমাইল বলেন,
যে একজন ছাত্র নাজারা পড়ে, অর্থাৎ কোরআন দেখে দেখে পড়ে। তো এক ছাত্র ওই দিন বলতেছে যে হুজুর, আশেপাশে যত মাদ্রাসা আছে আমরা আশা করি যদি আমাদেরকে তাদের সাথে প্রতিযোগিতা দেওয়া হয় আমরা ইনশাল্লাহ তাদের থেকে আগিয়ে থাকবো, উপরে থাকবো। তো এখান থেকে শিক্ষার বিষয়, একটা ছাত্রর ভিতরে কখন এই চিন্তা ধারণা আসে, একটা ছাত্র কখন এই হিম্মত নিতে পারে যে আশেপাশে যতগুলো মাদ্রাসা ইনশাল্লাহ আমরাও তাদের সাথে পারবো যদি আমরা প্রতিযোগিতা দেই তাদের সাথে। এটা ছাত্রের মুখের কথা।
মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান হাফেজ মাওলানা শফিকুল ইসলাম হিফজ অধ্যয়নরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন,
যদি কোনো আল্লাহ না করে কোনো একটা বাচ্চা যদি এই পথ থেকে অন্য পথে চলে যায়, তাহলে আমাদের কতটুকু বিশ্বাস এই কোরআন, এই হাদিস তাকে অন্তত ইসলামের পথ থেকে দূরে সরাইতে পারবে না। কোরআনের একটা মুআজিজা, কোরআনের একটা পাওয়ার হলো এই যে যার ভিতরে আল্লাহ তাআলা কোরআন দান করেছেন, দুনিয়াতে তাকে এই কোরআন সম্মানিত করবেন এবং মৃত্যুর পরে তার পিতা মাতা এবং তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
শিক্ষার্থীর অভিভাবকগণ মাদ্রাসা সম্পর্কে বলেন,
ব্যক্তিগতভাবে অনেক ব্যস্ত থাকার কারণে আমি মাদ্রাসায় আসতে পারি না। তো আজকে চমৎকার একটা আয়োজনে আসতে পেরে আসলে সত্যিকার অর্থেই অনেক ভালো লাগছে। মাদ্রাসার পড়াশোনা সম্পর্কে আমার তেমনটা আইডিয়া নেই। তো আজকে এই শুরু থেকে এখন পর্যন্ত যে আলোচনা আমি শুনেছি, বাচ্চাদের যে সবক আমি শুনেছি, আমি হতভম্ব হয়ে তাকিয়ে দেখছিলাম আর শুনছিলাম, এত মাসুম বাচ্চারা, এত পিচ্ছি পিচ্ছি বাচ্চারা মাশাআল্লাহ এত সুন্দরভাবে পড়ছে, আমার সত্যিই মনটা ভরে যাচ্ছে। আমি গর্ববোধ করছি আমি আমার এই সন্তানকে মাদ্রাসাতে দিয়ে। আমি আশা করছি আমার সন্তানও একদিন অনেক ভালো পড়তে পারবে এবং এখান থেকে একজন ভালো হাফেজ হয়ে বের হতে পারবে।
অতিথিগণ বলেন, আল মানার ইন্টারন্যাশনাল মাদ্রাসা শিক্ষার্থীরা ভালো করছে, আগামীতে তাদেরকে আরও ভালো করার জন্য উৎসাহিত করেন।
তবে আমি যেটুকু দেখেছি, যেটুকু বুঝেছি, সেটা হলো দুনিয়া এবং আখেরাত এই দুইটা বিষয়ের শিক্ষা একমাত্র মাদ্রাসাতে পাওয়া যায়। তারা দুনিয়াও পায়, আখেরাতও পায়। আর আমরা যারা জেনারেল স্কুল কলেজে পড়াশোনা করেছি, স্কুল থেকে কলেজ থেকে দুনিয়ার কিছু লাভ হয়, কিন্তু আখেরাতে কোনো লাভ আপাতত আছে বলে আমার জানা নেই। অর্থাৎ আমাদের জীবনে কিন্তু বাংলা দরকার, ইংরেজি দরকার, আরবিও দরকার। তো যুগোপযোগী বলে একটা কথা আছে, সেই বিষয়টা কিন্তু আল মানার ইন্টারন্যাশনাল মাদ্রাসা যথাযথ নজর রেখে এগিয়ে যাচ্ছে বলে আমার বিশ্বাস। অর্থাৎ এখানে যারা পড়াশোনা করছে তারা কোরআন হাদিস যেমন শিখছে, পাশাপাশি জেনারেল যে পড়াশোনা সেটা কিন্তু তারা শিখছে। এবং আমি যতটুকু জেনেছি, সর্বশেষ যে মাদানী নেশা যে সেখানে চালু হয়েছে, এখানে যারা পড়াশোনা করবে তারা অল্প সময়ে একেবারে আমাদের মাদ্রাসা জেনারেল লাইন যে পড়াশোনা মাস্টার্স পর্যন্ত অল্প সময়ে তারা এই পড়াশোনা শেষ করতে পারে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা মুফতি আবু তালহা উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন,
এটা হলো যারা কিতাবখানায় পড়াশোনা করে বা হেফজ শেষ করছে পরে কি পড়বে এদের জন্য মাত্র 7 বছরের দাওরা হাদিস তথা মাস্টার্স পর্যন্ত এক বছরের মধ্যে আরবি ইংরেজি ভাষায় কথোপকথন, হাফেজ ছাত্রদের হিফজ ইয়াদ রাখার ব্যাপারে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, সরকারি আলিয়া মাদ্রাসা পরীক্ষা দেওয়ার সুবর্ণ সুযোগ। মনে করেন যে সার্টিফিকেটের বাচ্চারা বাইরে যেতে পারে না অনেক সময়। আজকে মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মধ্যে একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার, তার সার্টিফিকেটের মান ভালো ছিল, সে মিশরে পড়ার সুযোগ পেয়েছে, মালয়েশিয়াতে পড়ার সুযোগ পেয়েছে। তা আমরা যে চেষ্টাটা আপনার বাচ্চার জন্য করতেছি সেটা হলো আমার এখানে পড়াশোনা করবে, এখানে মাদ্রাসার পরীক্ষাও দিবে এবং আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দিবে। সে যাতে দাখিল, আলিম, ফাজিল এই সমস্ত সার্টিফিকেট সে অর্জন করে বাবা মার মনের ইচ্ছা অনুযায়ী তারা যেন বহির্বিশ্বে গিয়ে পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থা আমি আপনার বাচ্চার জন্য ইনশাআল্লাহ করতেছি।
মাদ্রাসার সকল শিক্ষার্থীদের ও অভিভাবকের সামনে নুরানি শাখায় অধ্যয়নরত শিক্ষার্থীদের আমপারা ছবক ও নাজেরা শাখায় অধ্যয়নরত শিক্ষার্থীদের হিফজ সবক প্রদান করে উক্ত শাখার শিক্ষকগণ।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report ও চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন, narsingdi TV.